হারমোনিয়ামটা ছিল না, বেচে দিয়েছি, বেচে দিয়েছি।
টাকার আমি গুষ্টি মারি, টাকা টাকার আমি গুষ্টি মারি, টাকা আমার জিনিস আছে। তুই আমার হারমোনিয়াম বেচে গাড়িতে তেল ভরবি, আমার হারমোনিয়াম বেচে তুই আমার মাংস মারবি। আমি কি করবো?
আমার লাগছে।
আমি কি করবো?
কি করবো বলছি, পাঁচশো টাকা
বেরো।
তুই চলে আস, তুই চলে আস।
Five minutes later.
তো গাইস সবাই কেমন আছো? এক সবাই ভালো আছো? দেখো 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 গাইস, জানি প্র্যাঙ্ক চাইছিলে বাবার উপরে, আজকে আমি নিয়ে এসেছি সেই রকম একটা প্র্যাঙ্ক যে গাইস বাবার উপরে প্র্যাঙ্ক করো, প্র্যাঙ্ক করো, প্র্যাঙ্ক করো। আজকে আমি আমার বাবার একটা শখের জিনিস বিক্রি করে দেবো, অ্যান্ড বিক্রি করার পরে সেই টাকাটা আজকে আমি এনে দেবো আমার বাবার হাতে। বাবা এই নাও টাকাটা, তোমার জিনিসটা বিক্রি করে দিচ্ছি। অ্যান্ড গাইস তোমরা কি জানো সেই জিনিসটা কি? হচ্ছে গাইস এই হারমোনিয়ামটা। সত্যি বলতে গাইস বাবা মানে গান বাজনা করে বা আগেও করতো, এখন সত্যি বলতে এটা হচ্ছে মানে বাবার একটা ফেভারিট জিনিস, তা হচ্ছে হারমোনিয়াম। বাবা এটা ইউজ করে না প্রায় অনেকদিন হয়ে গেছে। ওকে শোনো, আমি এখন এটাকে লুকিয়ে রেখে গাইস বাবাকে ডাকবো, বাবা ঘরে আসো, একটা কথা আছে। তারপরে গাইস টাকাটা ধরাবো, টাকাটা দেওয়ার পরে বাবা কি করবে জানি না। গাইস যারা দেখছো ভিডিওটা পুরো দেখতে থাকো, তপু আজকে শেষ।
Five minutes later.
তো গাইস ফাইনালি আমার ক্যামেরা লাগানো হয়ে গেছে, হাতে গাইস আছে আমার টাকা, তা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, আড়াই হাজার টাকা। তারপরে বাবা আসলে টাকাটা বাবাকে দেবো। অ্যান্ড ভাই সাহেব তারপরে গাইস যাই না।
Two hours later.
এই গেঞ্জিটা আবার কবে কিনলি?
কোনটা?
এটা
কিনেছিলাম ছ মাস হয়ে গেছে। কি ভিডিও করবো ভগবান, এত ভিউজ কম ভিডিওর এখন। এই ব্লগ
সবার ভিডিওতে এখন ভিউজ কম দিচ্ছে দেখছি, আমি যত ভিডিও দেখি তাতে অনেক অনেকেরই ভিউজ কম দেখতে পাচ্ছি,
টাকা ফাকা হাতে নেই, তার মধ্যে দিয়ে এত কিছু করতে হয়। এই ভিডিও ফিডিও ছাড়ি সারাদিন বসে কোনো ভিউজ নেই, ভালো লাগছে না আমার।
অনেকেরই ভিউজ কম এখন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর আমি একটা কাজ করেছি কালকে, মানে আজকে সকালে।
কি কাজ করেছো?
ভালোই করেছি, বাবা বলে কী কাজ কী কাজ করেছো?
কি কি ভালো কাজ করেছিস এমন?
ওই তোমার যে ওই হারমোনিয়ামটা ছিল না, গান বাজনা তো করো না, বেচে দিয়েছি, বেচে দিয়েছি, বেচে দিয়েছি।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ তুই এর কি মারছো? তুমি আমার শখের জিনিস নিয়ে
চার পাঁচ, আড়াই হাজার টাকা আছে আমার এখান থেকে। তুমি দু হাজার টাকা রাখো, আর আমাদের পাঁচশো টাকা নিলাম, কালকে গাড়ি তেল ভরতে হবে। দুটো তুমি রেখে দাও। ইউজ তো করতে না, ইউজ করতে
আমি ইউজ না করলে তো আমার জিনিস আমার ওরকম থাকবে, আমার শখের জিনিস আমি সমস্যা হবে নষ্ট সেটা আমি বুঝবো।
দু হাজার টাকা ধরো, আর আর পাঁচশো টাকা আমি নিলাম কালকে গাড়ি তেল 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 ভরার জন্য।
তুই আমার জিনিসটা তুই আমার জিনিস কেন বেশি গেছিস? এই সত্যি কথা বলছিস মিথ্যে কথা বলছিস ঠিক করে বল।
সত্যি আমি তো পাঁচশো, আমি তো টাকা কোথায় পেলাম এখন? এই তুমি এই টাকাটা রাখো, যা হচ্ছে করো, আমি পাঁচশো টাকা নিলাম গাড়িতে তেল তেল ভরার জন্য।
এই জিনিস কিনেছো, ইউজ করলে ইউজ করলে মানতাম, ইউজ নেই ওখানে। সকালে
হারমোনিয়াম তো নেই, তুই হারমোনিয়ামটা কি করে জানো? সত্যি কথা বল, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে বলে দিলাম।
সকালে লোকে নিয়ে গেছে,
তুই কার কাছে হারমোনিয়াম বেচেছিস তুই?
যে ভাঙাড়ি লাগে গেছে, ভাঙাড়ি লাগে গেছে, ভাঙাড়ি লাগে গেছে, টাকাটা ধরো।
হ্যাঁ, তুই আমার নতুন হারমোনিয়াম তুই বাঙালি এলাকাতে বেচেছিস, তবু কিন্তু মারধর খাবি কিন্তু বলে দিলাম এবার।
ইউজ তো করতে না, আমি ওটা কি করবো?
আমি ইউজ করি না, আমার সময় মতন আমি ইউজ করবো, তোর কি নোংরা হচ্ছে আমি পরিষ্কার করবো, তোর কি হয় না?
ওটা নোংরা হয়েছিল জিনিসটা, নোংরা হচ্ছিল তো নোংরা হয় না বেশি।
মানে
পরে ওখান থেকে পরে ওখান থেকে সাউন্ড বেরোতো না জিনিসটা দিয়ে তখন আর এই ব্যবহার করতো না, পড়েছিল, ধুলো জমে গেছিলো।
আমার কথা তুই শোন, তুই আমার কথা শোন, ওটা বাজাই আমি, আমি টুকটাক যেটুকু ঠাকুরের নাম কীর্তন পারি আমি করি, কথা সেটা না। কথা হচ্ছে ওতে সাউন্ড বেরোতো কি বেরোতো না সেটা আমি বুঝে নিতাম। তুই আমার জিনিস কেন বিক্রি করতে গেলি?
আর দু মাস গেলে তখন ওটা বুঝতে পারতাম, তাও তুমি তো একটা ভালো দাম পেয়েছো,
আমার মাথা কিন্তু সত্যি এবার গরম, তুই সত্যি কথা বল যে কি কি করেছিস।
তুমি একটা ভালো দাম তুমি একটা ভালো দাম পেয়েছো, ওটা বিক্রি করেছি আমি,
আমি আমার দামের দরকার নেই, আমি দাম দিয়ে কিনি, আমার দামের দরকার নেই। আমার ওটা ওখানে বসে পচে যাক, তুই কেন বেচলি?
ভালো ভালো দাম পেয়েছো পেয়েছো একটা, রাখো। টাকা লাগতো, আমি কি করবো? সে তখন লোক এসেছিলো, বললাম হারমোনিয়াম কিনবে, বললো কি আর দাম,
টাকা লাগবে তুই আমার কাছে বলতিস যে বাবু আমার গাড়িতে তেল ভরা টাকা না, তুই পাঁচশো টাকা নেবো, আমি দুশো টাকা দিতাম।
ওই তোমার দিলাম তো পাঁচশো টাকা।
তুই আমার জিনিসটা কেন বিক্রি করলি? আমি বারো হাজার টাকা দিয়ে জিনিসটা বানাইছি।
তুমি তো তুমি তো তুমি তো ইউজ করতে, তা ছ মাস বয়স না ক মাস বয়স, আট মাস
কি ছমাস বয়স আমার, ওটার বয়স আজকে পাঁচ বছর।
তুমি কিনে খালি হচ্ছে কি দুবার কোথাও গেলে গান করতে তো কাজ শেষ।
আমি সেটা যা করি, আমি ওই টাকাটা তো তোর টাকা ইনভেস্ট করে রাখিনি, আমার টাকা আমি ইনভেস্ট করে রেখেছি, আমি কিনেছি জিনিসটা, আমার জিনিসটা আমি ওখানে রেখে দিয়েছি আমার সুবিধা মতো করবো।
তা মাও তো তার জিনিস জিনিসটা তো মাও জানতো নাকি,
তুমি জানতে জিনিসটা আমার হারমোনিয়াম বিক্রি করেছে কেন?
কি কি জানতো? হ্যাঁ, তাহলে গান বাজনা করে না, তো ফেলানোই রইল।
সেটা সেটা জানতো ওইটা।
আমার কাছে একবার অনুমতি নিয়েছো তোমরা?
অনুমতি দিতে হবে কেন? তো রয়েছে, নষ্ট হয়েছে জিনিসটা, তুমি কি করবে?
লোকটা শোনো, লোকটা বললো যা দাম দিচ্ছি এখন, এরপর জিনিসটা দাম পাবে না।
তুই কার কাছে বেচেছিস?
ও যে এই দামে এসেছিলো সকালবেলা, হারমোনিয়াম ফারমোনিয়াম বলছিল ফোন ভাঙা হারমোনিয়াম ভাঙা, দিয়ে দিয়েছি।
তো গান বাজনা তো করছো না, তাহলে ওটা রেখে দিলা।
তাও তো আড়াই হাজার টাকা কম, আড়াই হাজার টাকা কম এখন। ঠিক আছে ছাড়ো,
আড়াই হাজার টাকা কম না, আমার আমার আড়াই আমি বারো হাজার টাকা দিয়ে জিনিস কিনে আমি আড়াই হাজার টাকা বিক্রি করবো। বারো হাজার টাকা দিয়ে জিনিস কিনে আমি আড়াই হাজার টাকা বিক্রি করবো। বারো হাজার টাকা দিয়ে জিনিস কিনে আমি আড়াই হাজার টাকা বিক্রি করবো। আমি ইউজ না করে আমার তখন বসে পচে যাক, তোর কি? তুই আমার হারমোনিয়াম কেন বিক্রি করতে গেলি?
ঘরে পড়ে আছে, খারাপ হয়ে
তা টাকা তো লাগবে।
টাকা লাগবে তুই আমার কাছে বলতিস, তুই আমার জিনিস
যাবে, তা কি করবে?
মা কি বললো
কেন বিক্রি করতে গেলি?
তখন চিল্লায়,
মারবো কিন্তু কানের গোড়া থাবাস করে বলে দিলাম, মারবো কিন্তু কানের গোড়া থাবাস করে বলে, মারবো কিন্তু কানের গোড়া থাবাস করে বলে দিলাম।
কি মোহব্বত।
তোদের কি খেতে চেয়েছে না কি পড়তে চেয়েছে আমার হারমোনিয়ামটা তুই বিক্রি করে কেন দিলি?
ও ঠিক আছে ছাড়ো, গেছে তো গেছে, টাকাটা দেখে দাও, নাহলে আমাকে দিয়ে দাও।
তুই কার কাছে বিক্রি করেছিস বল, আমি যাবো
তার বাড়ি এখানে নাকি?
দেবে না, টাকা নিয়ে তোমাকে হারমোনিয়াম দেবে না।
কোথায়?
তার বাড়ি এখানে যাওয়া তুমি, ও চিনি না আমি। সকালবেলা এসেছিলো বাড়ির সামনে, বলছিল ফোন ফোন থাকলে দাও, বললাম হারমোনিয়াম কেনো, দিলাম, টাকা দিলো, রেখে দিলাম, কাজ শেষ।
এ তো এ তো যে কাজে দেখছে দুদিন পরে আমি যে বুড়ো হয়ে যাবো, তুই তো আমারও ফেলা দিবি, তুই তো আমার ফেলা দিবি।
ও হবে না।
আমার আমার পাঁচ বছরের জিনিসটা আমার পুরনো হয়ে গেছে, পুরনো হয়েছে না নতুন হয়েছে না ভালো হয়েছে আমি বুঝে নেবো কোন। এরপরে যেই বলবে বাবা তুমি বুড়ো হয়ে গেছো, তোমার ফেলে দিয়ে আমি নতুন বাবা আনি, তোমার ফেলে দিয়ে আমি নতুন বাবা, তোমার ফেলে দিয়ে আমি নতুন বাবা আনি।
প্রমাণ
আমার মাথা সত্যি মানিক দা, আপনি জানেন আমার মাথা পুরো আগুন ছুটছে এখন। আমি কত কষ্ট করে হারমোনিয়াম বানিয়েছি জানেন, আজ থেকে পাঁচ বছর আগে আমি বারো হাজার টাকা দিয়ে আমার শখের হারমোনিয়াম বানিয়েছি। সেই হারমোনিয়াম যদি আমার না জেনে বেঁচে দেয়, এই দুঃখ কাজ সহ্য করতে কে সহ্য করতে পারে?
টাকা ধরো, টাকাটা ধরো।
টাকাটা আমি টাকাটা আমি টাকাটা আমি
আমাকে মেরে কি
টাকার আমি গুষ্টি মারি, টাকার আমি গুষ্টি মারি, টাকার আমি গুষ্টি মারি, টাকা আমার জিনিস এনে দে। মারবেন তো কেন উল্টো পাল্টা কাজ করবে কেন?
আমি এটা ভালো কাজ।
আমি আমার তো পয়সা যাবো ওখানে, আমার টাকা আমার টাকা লাগবে না, আমার জিনিস এনে দে, আমার জিনিস এনে কোবাবো আজকে আমি।
দা বটে, এই তো ঠাকুর বটি বের, হুম অনেক বটি বের করছে।
আমার জিনিস আর আমি আজকে শেষ করে দেবো কিন্তু।
ও বাবা,
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তুমি এখানে আসো, বসো বসো বসো, টাকাটা নাও, কালকে মাংস না মাংস খাবো রাত্রে।
না বসবো না, বসবো না। মা তোর মাংস আমি গুষ্টি মেরে দেবো এখনই বলে দিলাম।
মাংস
তুই আমার হারমোনিয়াম বেচে গাড়িতে তেল ভরবি, তুই আমার হারমোনিয়াম বেচে তুই আমার মাংস মারবি, মাংস খাবি তুই? মাংস খাস না?
ওটার আওয়াজ বেরোচ্ছিল না দুদিন পরে।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ বেরোতো না, মিস্ত্রিতে আমি ঠিক করে নিয়ে আসতাম, আমি বুঝে নিতাম।
আর টাকাটা রাখো।
Five minutes later.
আমি জিনিসটা ছিল, জিনিসটা আমার নোংরা হচ্ছিলো, বললাম কাকা, লোকটা বলছিল নিতে, আমি দিয়ে তাহলে ওর দাম বলছিল দেড় হাজার টাকা, তাও আমি তো মানে জোর করে আনলাম ওখানে।
যেটা ভুল হয়ে গেছে তা গেছে, আবার কি করবে তা নিয়ে?
তোর বাবা বলতে পারতে আগে।
বললে বেচতে দিত আমাকে জিনিসটা,
আমি বেচবো না তো জিনিসটা, তুই বেচলি কেন?
দাম বলছিল দেড় হাজার টাকা।
তোর বাবার এতই অভাব পড়েছে যে এখন ওই হারমোনিয়াম বিক্রি করে খেতে হবে?
খেতে বলে তো আমি টাকাটা দিতে
তা তুই তুই এখন বলছিস গাড়িতে পাঁচশো টাকা নিলি, পঁচিশশো টাকা বেচেছিস, বেচে তুই না না তুই আমার বারো হাজার টাকা জিনিসটা তুই পঁচিশশো টাকা বেচেছিস।
নাও নাও, লাগবে না, নাও, তুমি লাগবে না, নাও, ধরো ধরো, তুমি একটা তো ধরো ধরো, লাগবে না।
এই তুই তুই গরম দিচ্ছিস কোথায়?
আহ মারছো
তুই গরম কোথায় দিচ্ছিস?
মেরো না, মেরো
কেন?
না ওর টাকা, ওর এক টাকাও আমার লাগবে না, এক টাকা লাগবে না।
না, ওটা আমাকে বলেই করেছে, ওটা আমাকে বলেই করেছে।
আমাকে তুই ফোন করতিস, তোর আমি দোকানে রয়েছি, ঠিক আছে,
হুম
তোমার ফোন করে ফোন করলে দাম বাড়াতো না।
আমাকে তুই ফোন করতিস, দাম বাড়ানোর দরকার নেই, বেচবো কিনা তোর পাঁচশো টাকা দরকার তো আমি তোকে দিতাম।
আর তুমি তুমি তো ব্যস্তই দিতে না, তাহলে ওটা বেচবে না তাহলে কি করবো?
হ্যাঁ, তোর পাঁচশো টাকা তেলের দরকার, পাঁচশো টাকা আমি দিতাম।
ঘরে রেখে রেখে একটা জায়গা আটকালো। হুম
তোর মাংস খেতে হতো, মাংস আমি কিনে দিতাম। তুই আমার জিনিস কেন বিক্রি করলি? আর জিনিস বিক্রি করার পরে পঁচিশশো টাকা বেচেছিস, তুই পাঁচশো টাকা তেলের জন্য নিচ্ছিস, আর বলছিস কে কালকে মাংস
দিয়ে
না, ওই ওই
কিনে খাওয়া।
দিয়ে দিলাম দিয়ে দিলাম, লাগবে না টাকা, যাও।
তোমার টাকা দিয়ে দিয়েছে, টাকা দিয়ে দেবে, লাগবে না, দিয়ে দে দিয়ে দে।
আমার টাকা লাগবে না।
তা কি করবে?
তুমি কিন্তু মাথা আরো গরম করছো আমার, তুমি সত্যি আমার মাথাটা বেশি গরম করে দিচ্ছ।
না, ওটা তো আমাকে বলেই করেছে, বলে করেছে।
তুমি বলো তো আমি কি করতাম তাহলে এখন?
ওটা ফালতু ঘরে পড়ে রয়েছিল, নোংরা হয়ে যাচ্ছিল, বাজছিল না, তাহলে কি
ফালতু, ওটা ফালতু ছিল।
ওটা তো কোনো কাজই করছো তুমি, করছিলে না, ছ মাস হয়ে গেছে
ফালতু হয়েছিল, কাজ করছিল না, পারে যেতে আবার পরে।
তাহলে আমি শোন, তুই আমার জিনিস এনে দে,
তুমি হাতে দাও।
হুম হুম
আমি কালকে সংসারে এমনি কোনো কাজ করবো না, আমি ওর কাজগুলো বসে বসে করবো।
আমি আমি কোথায় পাবো কোথায় জিনিসটা?
হুম হুম
তুই কোথায় পাবি আমি জানি, তুই টাকা দিয়ে নিয়ে আয়,
আমি লোকটা আমি ওকে চিনি, বলো তাহলে
ওই ওইটা না রাখো, তারপর পরে ওষুধ না পারবে এটা তোমাকে বানিয়ে
ফেরত দিয়ে দে যা।
টাকাটা রাখো, বয় বয়সকালে বানিয়ে দেবো ফোন,
দেবে। হ্যাঁ বানিয়ে দেবে।
না আমার লাগবে না, আমার বয়সকাল, আমার বয়স,
তখন ওই বয়সকালে গান বাজনা করো সবাই মিলে।
হুম
গান বাজনার কোনো বয়স নেই। গান বাজনা হচ্ছে মনের জিনিস, যখন ভালো লাগে তখনই করা যায়।
Five minutes later.
আমি
আমাকে মারছে কেন?
আমার জিনিস এনে দে যা, আমার জিনিস এনে দে তুই যা,
আরে
তুমি না একটু বেশি বেশি করছো বুঝলে,
তুই আমার জিনিস এনে দে। না আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
ও আমি কত দিলাম, সরো,
যেটা ভুল
আমি একটা
টাকা টাকা ফাকা ধরো, আমি গেলাম।
হয়ে গেছে গেছে সেটা আর কি করা যাবে? যেটা বিক্রি করছে তুমি নাও, ও পারবে পরে তোমাকে বানিয়ে দেবে, বলছে তো পরে একটা বানিয়ে দেবে।
আমি একটা জিনিস তৈরি করতে পারছি না, আমি একটা জিনিস তৈরি করতে পারছি না, সেই জিনিসটা আবার বিক্রি করে দিচ্ছিস তোরা।
এই টাকা রাখলাম, টাকাটা করে বাইরে বেরোলাম। ধরো আমি আমি পূজা রাতে বাইরে কোনো ভিডিও ভিডিও বানাই, তাড়াতাড়ি আমাদের
এই আমার জিনিস এনে দিয়ে যাবি,
হুম
রাখলাম।
তুই আমার জিনিস এনে দিয়ে যাবি না। না
তুমি এখানে তুমি এখানে বসো বসো, টাকাটা রাখো, পরে
না আমার এই এই টাকা আমি নেবো না, সর।
এ না ধর তুই দে, তুই তুই দে তো।
আমার আমার জিনিস কিনে দিবি কালকে,
হ্যাঁ জিনিস কিনে দেবে।
ধরো ধরো করে
কালকে না, আমার কালকে জিনিস কিনে দিবি, আমি টাকা নেবো না।
টাকাটা ধরো।
আমি টাকা নেবো না, এ টাকা দিয়ে কি বারো হাজার টাকা গুনে দিয়েছি, আর সেটা পঁচিশশো টাকা নেবো আমি? আমার দোকানে বসে পঁচিশশো তো আমি মূল্য বুঝ দিতাম না।
পরে একটা নতুন কিনে দেবো কোন
নতুন তুই কালকে কিনে দিবি না, তুই টাকা রাখ, তুই কালকে কিনে দিবি।
টাকা টাকা বলে নাকি?
তোমাদের সাথে আমিও যাব।
তুই সব নে।
চলো কালকে তাহলে মাংস।
না তুই সব নে, পাঁচশো টাকা না।
আমার তো ভালো লাগছে না আমার করতে,
আমি কি করবো? তোর ভালো লাগছে না, আমি কি করবো?
আমার লাগছে।
তোর ভালো লাগছে না, আমি কি করবো?
ছাড়ো, ছেড়ে দাও না।
হ্যাঁ তোর ভালো লাগছে না, আমি কি করবো? তোর ভালো লাগছে না, আমার ভালো লাগছে।
ও মা,
তুই
ये रेलवे की हड़ताल कब खत्म होगी? आ, आ, आ।
তুই আমার জিনিসটা বিক্রি তুই আমার জিনিসটা বিক্রি করে দিয়েছিস।
আবার কি আবার না হ্যাঁ, আবার কি হচ্ছে জায়গা?
আমি কি করবো বলছি, পাঁচশো টাকা
ছাড় দে, ছাড়, বেরো।
তোমরা কি শুরু
তুমি চলে আস, তুমি চলে আস, তুমি চলে আস।
তুই কি করবে এটা কি?
করেছো? হ্যাঁ অনেক কি শুরু করেছো তো।
ওর ভালো লাগছে না, আমার আমার জিনিসটা বিক্রি করে দিয়েছে,
হ্যাঁ
ভালো লাগছে না আমার, খালি লোকের সাথে খালি
আবার বলছে ভালো লাগছে না।
তাহলে যেটা
মারছে।
মারবে না কি করবে?
ভুল হয়, যেটা ভুল হয়ে গেছে তো গেছে, সেটা তুমি এত এত নাটকটা কেন করছো? হ্যাঁ হ্যাঁ, তোমার আগুন সবসময় ছোটে, সবসময় তোমার গায়ে আগুন ছোটে,
আমার ভুল না, আমার কিন্তু গায়ে এখন আগুন ছুটছে। আমার বহুত কষ্টের প্রশ্ন, আমার বহুত কষ্টের প্রশ্ন।
চলো তুমি থাকো, আমি গেলাম।
এই সব টাকা নেই, সব টাকা
সবসময় আগুন ছোটে।
তো গাইস ফাইনালি বাবা পুরো রেগে গাইস খেপে আছে। এখন যাবো এখানে হারমোনিয়ামটা নিয়ে ঘরে বাবাকে বলতে যে বাবা হারমোনিয়াম বিক্রি করিনি, প্র্যাঙ্ক করছিলাম। তো বাবা জানি না কী করবে না করে, বাবার মনে হয় একদম মনে পুরো রেগে গেছে, ঠিক আছে? কি বলছি, তাকাও
তুই সরে যা, মাথায় তুই সরে যা, টাকা না, তুই সরে যা, তুই সরে যা।
তাকাও না, এই ভালো লাগে, তাকাও,
আজকে আমার খুব খারাপ লাগছে।
গানটা বন্ধ করো।
গান বন্ধ করে করবো না,
ওটা রাখ, আমার একটা জিনিস দেখাবো, একটা জিনিস দেখাবো, রাখো রাখো।
এত জিনিস দেখাতে হবে না। তুই যা দেখাবি তো আমার দেখা হয়ে গেছে। তুই আমার জিনিস এনে দিবি,
টাকা টাকা নেই,
টাকা তুই বেচবি কেন আমার জিনিসটা? তুই আমার টাকা নিয়ে দিবি।
এটা তো
তুই কি করছিলি এটা?
বিক্রি করি নাই, প্র্যাঙ্ক।
তুই কি করছিলি? তুই এই সমস্ত প্ল্যান আমার সাথে করিস না কিন্তু।
লোকে বললে আমি কি করবো?
লোকে লোকে কে বলেছে? আমাকে তো কেউ বলেনি।
মালিক কাকাও জানতো, মাও জানতো, তারপর সেই হিসেবে তুমি জানতে না। আবার লোক বলতো যে প্র্যাঙ্ক করে আবার কোথায় তোমার ওটা প্র্যাঙ্ক করলে আমার হারমোনিয়াম বিক্রি করে। আর পাগল আমি কোনো বেশি করবো তোমার মনে হয়? তো যারা যারা দেখলে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর একটু বাজাও,
তো বাবা যা নাটক
না
একটু বাজাও না,
দেখলো, না না
আমার এখন বাজা বাজা যাবে না, তুই সর।
বাজাও না একটুখানি।
তুই তুই রাখ আমার জিনিস ওখানে রেখে দে, এখন বাজা যাবে না, তুই রেখে দে।
রাগ করেছো?
রাগ করবো কি? তুই আমার মাথাটাই পুরো হ্যাং করে দিয়েছিস আজকে। আমার শখে, আমার বহুত কষ্টের জিনিস।
মাথাটা হ্যাং হয়ে গেছে বলে, মাথা হ্যাং।
ঠিক আছে, চলো যারা যারা দেখলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ।
টাটা, টেক কেয়ার। আর যত্ন করছে ভাই তখন শেষ সময়। টাটা।